আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে যেটা পাকিস্তানি হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড, পাকিস্তানের সবচেয়ে নামি দামি ব্র্যান্ড তাওয়াক্কাল। এই যে তাওয়াক্কালের এত সুন্দর ভাইরাল ফ্যাশনেবল স্টাইলিশ দামি দামি গর্জিয়াস ব্রাইডাল প্লাস হাই এক্সক্লুসিভ পার্টির জন্য এই যে দামি দামি গর্জিয়াস প্রিমিয়াম ড্রেস, যেগুলো আপনারা আগামীকাল যেহেতু হচ্ছে মঙ্গলবার, মার্কেট জুন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে চারতলা ওপেন থাকবে। আর আগামীকালকে পাকিস্তানি শোরুমে একটা মেলা বাজার যাবে। এই ড্রেসগুলো যেগুলো 14-15 হাজার টাকার প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেটা আগামীকাল আপনারা পেয়ে যাবেন মাত্র 6400 টাকায়। ড্রেসটা দেখেন, নিচের কপারটা কত সুন্দর কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, এত জোস। এটা কিন্তু সম্পূর্ণ একটা রাফেলের মধ্যে রয়েছে, এরি স্টোনের কাজ করা। আর বডিটা কিন্তু খুবই সুন্দর জোস, ইয়োকটা মাশাআল্লাহ অসাধারণ একটা প্রিমিয়াম টার্সেল করা। আর এই খানদানি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটার ব্যাক সাইড দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর জোস ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে অফার প্রাইসে মাত্র 6400 টাকায়। তো চলুন, এটার যে দোপাট্টা প্যান্ট স্লিভস আছে, ওরে সর্বনাশ, এটা কি প্যান্ট? আর এটা হলো স্লিভস, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, একেবারে জোস একটা স্লিভস। এটার দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর ভাইরাল স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এই যে প্রিমিয়াম পাকিস্তানি ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6400 টাকায়। এটার একটা ভাইরাল যেটা ডায়মন্ড ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য এত জোস একটা ড্রেস, এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি 6400 টাকা। এটার নিচে কপারটা সম্পূর্ণ মাল্টিমিনাকারের সুতো প্লাস ইয়োকটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর পালের উপরে কাজ করা। আর এই যে দামি দামি ড্রেস, এটার প্যান্টগুলো সেলফ, ওরে মাশাআল্লাহ, এটা স্লিভস একবারে জোস। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর এত জোস একটা দোপাট্টা। আর এই প্রিমিয়াম ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6400 টাকায়। এই ড্রেসটা দেখেন, সম্পূর্ণ এটা রয়েছে সি গ্রিন, যে ডিপ সি গ্রিন কালারের মধ্যে ফুল খানদানি একটা স্ট্যান্ডার্ড গর্জিয়াস ড্রেস। দোপাট্টা ওরে মাশাআল্লাহ, দোপাট্টা কত সুন্দর। এটা রয়েছে বিস্কিট গোল্ড কালারের মধ্যে। দেখেন তো এই ড্রেসগুলো দেখেন তো কত সুন্দর, কত বেস্ট কালেকশন এগুলো। আর যারা ভালো মানের ড্রেস সস্তা নিতে চাচ্ছেন, যে প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস নিব, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেস, মাথা পুরাই নষ্ট, এত সস্তা এত দামি ড্রেস। কালার কি, এটা পিচ কালার, অসাধারণ। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত দামি সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 6400 টাকা। ইনশাল্লাহ আগামীকাল রোজ মঙ্গলবার চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, এটা হোয়াইট, অসাধারণ। এটার প্যান্ট, স্লিভস, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন। আল্লাহ হাফেজ।